তো হ্যালো আমার ভাই আর ব্রাদাররা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের মাঝে Deias0 আবারও চলে আসলো নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো কথা নিয়ে। তো তোমাদের সবাইকে স্বাগতম আমার ভিডিওতে। তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো হলে অবশ্যই টিম Deias0 নামে কমেন্ট করে দিও। তো চলো তোমাদের জন্য আমি চলে আসছি আজকে ফুল Gameplay নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ ফুল Gameplay, যেখানে আমি প্লেন থেকে নামা মাত্রই একদম লুট করে ভরপুর রাশে বেরিয়ে পড়বো, কারণ আমার খেলাধুলা পরিবর্তন করার সময় এখনই চলে আসছে। তোমরা কি জানো, আজ থেকে ঠিক কিছুদিন আগেই আমার খেলাধুলার নামে কোনো কিছুই ছিল না। আমি খেলতে পারতাম না, নাকি লবিতে গেলেই মরে যেতাম, লবিতে গেলেই মরে যেতাম, গেমে গেলেই হেরে যেতাম। তারপরে কিছু ভাই ব্রাদার আসলো, তোমরা যাকে আমাকে অনেক সাপোর্ট করছো, তোমরা এতটা সাপোর্ট করছো, আমাকে হারিয়েছো, নোব বলেছো, যার কারণেই আজকে আমি প্রো হইতে পারছি। আর তোমরা যারা মোবাইলে খেলো, তোমরাই হচ্ছে রিয়েল Free Fire প্লেয়ার। আমরা যারা পিসিতে খেলি আমরা প্লেয়ার না ভাই, আমরা তো 10 হাত দিয়ে খেলি, 10 আঙ্গুল দিয়ে খেলি। আর তোমরা 2 আঙ্গুল দিয়ে Free Fire সেই কম র্যামেই খেলতেছো। কতটা মুশকিল হয় তোমাদের খেলা তোমরাই শুধু জানো, কতটা অসুবিধা হয় খেলার, তবুও তোমরা খেলো, কারণ এটা তোমাদের ভালোবাসার গেম।
Double kill.
এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে তোমাদের, অনেক অনেক খুশি জড়িয়ে আছে এখানে তোমাদের। তোমরা যারা অনেক দিন ধরে Free Fire খেলো বা যারা নতুন Free Fire খেলো তারা জানো, Free Fire গেমটা এমন যেখানে অনেক নতুন নতুন বন্ধু বান্ধব তৈরি হয়, অনেক নতুন নতুন সম্পর্ক তৈরি হয়, এমন সম্পর্ক যেগুলো সহজে ভোলার মতো না। তাই তোমাদের এই জন্যই বারবার আমি বলি, Free Fire শুধু গেম না, এটা একটা সুন্দর পরিবেশ যেখানে আমরা নতুন নতুন দেখি, নতুন নতুন গড়ি, নতুন নতুন কোনো কিছু শিখি।
Triple kill.
তো চলো আজকে তোমাদের জন্য আরও ভালো কিছু নিয়ে চলে আসলাম আমি, যেখানে তোমরা বুঝতে পারবে ফ্রি ফায়ারটাকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি। ফ্রি ফায়ারটা এমন একটা গেম যেখানে আমরা নিজেদের মাথাকে আপগ্রেড করতে পারি, নিজেদের বুঝাইতে পারি। একটা গেম শুরু হয়ে লুট করতে হয়, লুট করে পুরো লুট করে টিকে থেকে একদম শেষ পর্যন্ত গিয়ে Booyah নিতে হয়। তো এখানেই জীবনটাও আমাদের এমন, প্রথমে নিজেদের দাঁড়া করাইতে হবে, তারপরে জীবনের আসল উদ্দেশ্য খুঁজে খুঁজে বের করতে হবে, এরই সাথে খেলা।
Quadra kill.
তোমরা জানো ফ্রি ফায়ারে এমন এমন অনেকে আছে যারা আমাকে দেখেছো শুরু থেকে এখন পর্যন্ত আমার সাথেই আছো। তোমাদের সবাইকে অসংখ্যবার ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। রাশ দেখাবো যেটা দেখলে তোমাদেরও হাত কাঁপবে। চলো লবি উড়িয়ে দিব, পুরো Gameplay দেখবে, কারণ এখানে এক একটা গেম না, দুই দুইটা গেম আছে। জীবনে সব ম্যাচ জেতা যায় না, কিন্তু হারার পরও যদি আবার উঠতে পারো তখনই তুমি আসল প্লেয়ার। তাই চিন্তা করিও না, সামনে একটা প্লেয়ারটাকে মেরে একদম উড়িয়ে দিলাম, অসাধারণের সাথে খালাস।
Dominating.
তো দেখে সাবধানে। আর তোমাদের বয়সটা খুবই গুরুত্বপূর্ণ বয়স ভাই, এই বয়সটা এত জলদি চলে যায়, কোনো কিছু বোঝার আগেই চলে যায়। Free Fire গেম খেলে খেলেই চলে যায়। তাই তোমরা যারা যারা এখন থেকে যাই হইতে চাও তাই হওয়ার জন্য চেষ্টা করে যেও। প্রতিটা গেম যেমন জেতার সুযোগ থাকে, প্রতিটা দিন নতুন কিছু করার একটা সুযোগ থাকে, এরই সাথে খেলা। তো চলো দেখা যাক বাকি এনিমিগুলো কোথায়, বাকি এনিমিগুলো কোথায়।
Unstoppable!
এমন একটা জায়গা আছে যেখানে এনিমি খুঁজে পাওয়া যায় না, এনিমি খুঁজে পাওয়া যায় না।
Rampage!
তো চলো কোথায় আর এনিমিগুলো কোথায়, বাকি এনিমিগুলো কোথায়?
Killing spree!
3 মিনিট 4 মিনিট হয়ে যাচ্ছে কিন্তু আমি এনিমি খুঁজে পাচ্ছি না। এটা কোনো কথা? সমস্যা নাই, একবার হার মানলে সব শেষ না। দেখো আমি কিভাবে ফিরে এলাম, কিভাবে ফিরে এলাম ফ্রি ফায়ারে। আমি কিন্তু ফ্রি ফায়ারে ছিলাম না ভাই, আমি ফ্রি ফায়ার খেলতামও না। আজ থেকে কিছুদিন আগেই বলো, 1-2 মাস আগেই বলো, আমাকে ফ্রি ফায়ারে কমপক্ষে একটাকে মেরে দিই, কমপক্ষে হইলেও আমাকে তুমি পুরো মাসে মাত্র এক সপ্তাহের থেকেও কম দেখতে পাবে। একদিন খেলি তো 3 দিন খেলি না, 3 দিন খেলি তো ভাই এক মাস নেই।
Killing spree!
তো আবার তোমাদের ভালোবাসায় ফিরে আসলাম, অনেক ভাইদের সাপোর্টে আমি ফিরে আসলাম ফ্রি ফায়ার গেমে। তো হ্যালো ভাইরা, তোমরা সবাই কেমন আছো? আজকে এই ভিডিওটা একটু আলাদা, কারণ আমি এই ম্যাচে দুইটা গেম খেলছি। একটাতে আমি Full Rush করছি, যেখানে আমি দেখতেই পাচ্ছি তোমরা রাশ করেই বেড়াচ্ছি আমি। চলো আরেকটা গেম দেখতে পারবে পরে। তো আমি যেটা বললাম, হার মানেই শেষ না, আবার উঠে দাঁড়ানো আসল জিতা। তো এই গেমটা শুরু থেকে আমি ঠিক করছিলাম আজকে কাউকে ছাড়বো না, একটা একটা করে সবাইকে নিলাম হাতে একদম। এটাকে কি বলে, কি বলে এটাকে, MP40, MP40, MP40 দিয়ে সবার মাথা উড়িয়ে দিব একদম।
Killing spree!
তারপর গুলাল তো আছে। এই মুহূর্তে একটা কথা মনে হচ্ছিল, যত বড় লবি হোক না কেন মনোবল বড় থাকলেই জয় নিশ্চিত। এবং শেষে যখন Booyah হয় তখন মনে হয় আসলে এই গেমটা সেরা ছিল, কারণ তোমরাই তো প্রতিদিন আমার পাশে আসছো। ছোট ছোট ভাইরা যারা বলে ডাইস ভাই আজ Booyah মেরেছ, ডাইস ভাই বুইয়াই করতে পারে না, কিন্তু আজকে ডাইস ভাই অবশ্যই Booyah করবে। তো চলো পুরো এনিমিকে খোঁজার পালা, এনিমিকে খুঁজে বেড়ানোর পালা। যেখানে এনিমি এত জলদি এনিমি ক্লিয়ার হয়ে গেল, কিন্তু এখনই এনিমি খুঁজে পাওয়া যাচ্ছে না। এই সময়টা খুবই মুশকিল। তোমরা যারা এখনও চেষ্টা করছো গেম হোক বা লাইফে, মনে রেখো ভাই, কাজ করো, চেষ্টা চালিয়ে যাও, একদিন তোমার নামও সবাই জানবে, সবাই জানবে। তোমরা কমেন্টে লিখবে I will never give up, R subscribe করে পাশে থেকো, কারণ পরের ভিডিও হবে একদম নতুন গল্প। এখানেই গেম শেষ না, গেম তো কেবল শুরু ভাই।
এনিমিকে যেভাবে খুঁজতে হয়, নিজের স্বপ্নগুলোকেও সেভাবে খুঁজতে হয়। স্বপ্ন তো অনেক হয়, একটার পর একটা তো স্বপ্ন আসতে থাকে। বন্ধু বান্ধব তো অনেক হয়, একটার পর একটা যাইতে থাকে, একটা আসতে থাকে। আসল বন্ধু কে, রিয়েল বন্ধু কে চেনাই মুশকিল। এখানে বসে ক্যাম্প করতেছে, রিয়েল বন্ধুকে চেনাই মুশকিল।
Killing spree.
যে বন্ধু আসে আর যে বন্ধু যায় তার মধ্যে পার্থক্য থেকে যায়। এরা শুধু আসে আর যাওয়ার জন্য, আর যারা একদম চলে আসে থাকার জন্য তাদের তুমি সহজে চেনা পাবে না, কিন্তু তাদেরকে চেনাই তোমার আসল কাজ। তো বন্ধুরা, তোমরা যারা শুরু থেকে আমার সাথে আছো, আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবে। জানি না কি ধরনের কি তোমাদের ভালো লাগে, কিন্তু ধীরে ধীরে আমি উন্নতি করব। তোমাদের বলার, তোমাদের করাতে আমি উন্নতি করব। শুধু তোমাদের সাপোর্টটাই প্রয়োজন আমার। তোমাদের সাপোর্ট থাকলে সব কিছুই সম্ভব। সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব না। আর ভাইদের সাপোর্ট থাকলে তো সব কিছুই সম্ভব। এই এনিমিটাকে মারতে হবে, মারবই আমি। কি ড্যামেজ দিচ্ছে ভাই, এর সাহস কম না। এই নেতা হয়ে গেছে নেতা, এখান থেকে লুকিয়ে লুকিয়ে মারতেছে। দাঁড়াও, ভাবলাম গুলালটা লাগিয়ে দিয়ে এখানে আসবে, কিন্তু এ আসতেছে না। সমস্যা নেই, আমি যাই, একদম MP40 দিয়ে মাথা উড়িয়ে দিই ভাই। আবার রিভাইভ হবে। এর মাথা দেখে একটা দুইটা তিনটা করে খালাস করে দিই, তো খালাস।
Killing spree.
তো চলো, বলার অনেক কিছু আছে তোমাদের, কিন্তু শুরু কোথা থেকে করব, শেষ কোথা থেকে করব আমি নিজেও জানি না। কারণ এটা আমার শুরুর দিক। শুরুর দিকে সবাই কিছুই জানে না, কিন্তু করতে করতে শিখতে শিখতে সব জানা হয়ে যায়, জানা হয়ে যায়, করতে করতে অভিজ্ঞতা হয়। তোমরাও যারা অনেকে অনেকে অনেক কিছুই হইতে চাও, তোমরা অবশ্যই হইতে পারবে। শুরুটা তো করো, শুরু না করে চিন্তা করে কোনো লাভ নেই। তোমরা শুরু করে দাও, রাস্তা আপনি আপনি খুলে যাবে। সামনে একটা এনিমি কিন্তু যাচ্ছে ওইদিকে, একে কি মারতে পারবো? একে কি মারতে পারবো? দেখা যাক, দেখা যাক, কোথায় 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 পালিয়ে গেল ভাই। এই যে কত দূর পালিয়ে গেল, কত দূর পালিয়ে গেল।
Killing spree.
যাক, এভাবে পালিয়ে যাচ্ছে আর আমরা বড় হচ্ছি। দিন যাচ্ছে প্রতিদিন আর আমরা বড় হচ্ছি। আমাদের বড় হইতে হইতে আমাদের কিছু একটা তো করে যেতে হবে। এমনি তো আর দুনিয়া আসেনি, কত বড় একটা দুনিয়া। এই দুনিয়ায় যদি কিছু করে না যাই তাহলে কিভাবে দুনিয়ায় তোমার একটা পরিচয় থাকবে? কোনো কিছুই তৈরি থাকে না, তৈরি করতে হয় মনের বিরুদ্ধে গিয়ে। তুমি আজ যে অবস্থায় আছো তা এমনি এমনি হয়নি, তুমি নিজেই তোমাকে এই জায়গায় নিয়ে আসছো। আর তুমি যদি রাস্তা হারিয়ে ফেলো তাহলে তুমি হারিয়ে যাবে। তাই তোমার অভ্যাস যেন সঠিক থাকে, তোমার অর্জন করার ইচ্ছা যেন কখনোই শেষ না হয়। তুমি ভালো করে লিখবে, সুন্দর করে লিখবে, নিজের ব্যাপারে, অন্যের ব্যাপারে লেখো না। এগুলোই তোমার অর্জন, তোমার জ্ঞান, তোমার রাস্তা তুমিই পড়বে, তুমিই গড়বে, তুমিই লিখবে, তুমিই শিখবে, তুমিই বুঝবে, তুমিই খুঁজবে, তুমিই শেখাবে, তুমিই দেখাবে, তুমিই বোঝাবে। তুমি সত্য, তুমি তোমার বিশ্বাস সত্য, মহাসত্য।
তাই নিজের উপর বিশ্বাস রাখবে, সর্বদা নিজেকে বিশ্বাস করবে, নিজের ইচ্ছাগুলোকে বিশ্বাস করবে, নিজের স্বপ্নগুলোকে উপর বিশ্বাস করবে। তুমি এমনি এমনি আসোনি, তোমার অর্জনের ফল তুমি অবশ্যই পাবে। প্রতিদিন প্রতিদিন কিছু না কিছু করো, প্রতিদিন সময় যাচ্ছে। আর মোবাইলের যুগে সময় কিভাবে যাচ্ছে আমরা বুঝতে পারতেছি না। এই দিনগুলো আর কখনোই আসবে না, মনে রেখো, এই দিনগুলো আর কখনোই আসবে না। তাই অন্যের উপকার করিও, ছোট ছোট উপকার হইলেও অন্যের উপকার করিও, এতে করে তোমার মন পরিষ্কার থাকবে। অর্জন করো অন্ধকারে, অপেক্ষা করো, ধৈর্য ধরো, সত্যের সাথে থেকো। সত্য তোমাকে দেখবে, জানবে, বুঝবে। সত্য তোমারই পরিকল্পনা বুঝে। তুমি কি পড়তেছো? তুমি কি সঠিক রাস্তায় আছো? তুমি কি করতেছো? কিসের সন্ধানে আছো? সামনে এনিমি, কিসের সন্ধানে আছো? যখন তুমি তোমার লেখাগুলো অনেক দিন পর পড়বে, তখন তোমার মধ্যে তোমার ওই দিনের স্মৃতিগুলো একদম ভেসে উঠবে। কি স্বপ্ন, কি ইচ্ছা নিয়ে ওই দিন লিখছিলে, এই দিনগুলো তোমার চোখের মধ্যে ভেসে উঠবে। তুমি দেখতে পারবে তোমার অনুভূতিগুলো, তুমি বুঝতে পারবে তোমার অনুভূতিগুলো। তো এইভাবেই গেম শেষ না, এটা তো কেবল শুরু। নিজেই চেয়েছিলে তুমি কি হওয়ার জন্য। এপাশে এনিমি, একে ল্যান্ডমাইন দিয়ে একটা টেকনিক করে মারবো, ল্যান্ডমাইন দিয়ে টেকনিক করে মারবো ভাই, একে তো খালাস করবোই, এ খালাস তো হবেই আমার হাতে। গ্রেনেডের বাড়ি খাবে, একদম গ্রেনেডের বাড়ি খাবে। একে খালাস করার জন্য ল্যান্ডমাইন লাগিয়ে দিছি, একদম ড্যামেজ খেয়ে গেছে। এরই সাথে একে খালাস করে দিব। ওরে ভাই খালাস, এইভাবেই খালাস করতে হবে আর নিজের জীবনকে সফল করতে হবে।
Killing spree.
মৃত্যু কিন্তু আসবেই ভাই, যতই ছোট্ট হই আমি, মৃত্যু আসবে, এটা ভুলে যাওয়া যাবে না। যখন তখন মৃত্যু আসতে পারে। নিজের ইচ্ছাগুলো, নিজের স্বপ্নগুলোকে অন্যকে বলিও না। তোমরা বিশ্বাস করো, তোমরা বিশ্বাস করো কষ্টের পর সুখ, তা আসলে সত্য। কষ্ট করলেই সুখের দেখা মিলবে। সময়ের গতি কতই বেড়ে গেছে আধুনিক যুগে। আধুনিক হচ্ছে আমরা, আর নিজের সময়টাকে হারিয়ে ফেলতেছি। যখন এত আধুনিক, এত উন্নত যন্ত্র ছিল না, সময় ছিল অনেক ধীর। পরিবারের সাথে সময় কাটাইতাম, তোমরা জানো কি জানো না। ক্রিকেট, ফুটবল, বাইরে কত খেলা ছিল, পুকুরে সাঁতার কাটা, বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে যাওয়া, কত কিছুই না ছিল। দিন দিন সব হারিয়ে যাচ্ছে আধুনিক যুগে। মানুষ বুঝতেই পারতেছে না, নিজের সময় সঠিক ব্যবহার করতে পারতেছে না, হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছি আমরা সবাই হারিয়ে যাচ্ছি। আপনজন, পরিবার, বন্ধু বান্ধবদের সাথে বেশি সময় দেওয়া হয় না, অনলাইন জগতেই ঢুকে থাকা হয় আমাদের। তাই পরিবর্তন করতে হবে। এই গেম যেন হয় সবাই বন্ধু বান্ধব, পরিবারের সাথে সময় কাটানোর একটা জিনিস।
নিজের স্বপ্নগুলো পূরণ করার জন্য নিজের সবথেকে বড় ইচ্ছাগুলো, যেগুলো তোমার সবথেকে বড় ভালো লাগে, জেদ, তোমার এই জেদগুলোকে কুরবানি করতে হয় স্বপ্ন পূরণের জন্য। মাঝে মধ্যে হারিয়ে যাবে তুমি, কি করবে না কি করতে হবে কোনো কিছু বুঝতে পারবে না। সামনে একটা এনিমি, সামনে একটা এনিমি, একে একদম হেডশট মেরে, একদম হেডশট মেরে। তো চলো একে মেরে দিই আমরা। কোথায় কোথায় কোথায়? একটা গ্রেনেড নেই, একটা গ্রেনেড নেই, গ্রেনেড নিয়ে মেরে দিব, একে খালাস করে দিব, একদম একে খালাস করে দিব। খালাস করলে আর একটা মাত্র এনিমি, তারপরে আমরা Booyah করে ফেলবো। কি মজা ভাই! তোমরা এতক্ষণ যারা ধৈর্য সহকারে দেখলে, কিছু বুঝো না বুঝো, এই Deias0 ভাইকে ভালোবাসো, সাপোর্ট করো বলেই দেখতেছো। আর তোমাদের সাপোর্টেই আমি কিছু একটা করার চেষ্টা করতেছি। হয়তো সেটা সঠিক হচ্ছে না, হয়তো সেটা এখনও একদম শুদ্ধ, একদম একদম ক্লিয়ার, একদম সুন্দর হচ্ছে না, এক নাম্বার হচ্ছে না, কিন্তু আমি চেষ্টা করতেছি, আমি চেষ্টা করতেছি, চালিয়ে যাচ্ছি চেষ্টা। অবশ্যই একদিন ভালো হবে, এই উদ্দেশ্যেই করে যাচ্ছি। তো চলো নিজের লক্ষ্যে লেগে থেকো, ধৈর্য হারিও না, হাল ছেড়ে দিও না। একটা গেম Booyah করা এতটা সহজ না। কত ধৈর্যের পর, কত অপেক্ষার পর, কতগুলো এনিমিকে মেরে ফেলার পর, কতজনের সাথে যুদ্ধ লড়াই করার পর এই পর্যন্ত এসে আমি একটা Booyah করলাম। তাই তোমাদের যেমনই লাগুক, তোমরা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও, কারণ এখন আরও একটা Gameplay দেখতে পাবে তোমরা। Gameplay শেষ হয়নি, Gameplay কেবল শুরু হলো। Deias0কে সাথে থাকো, টিম Deias0, কমেন্ট করো, কমেন্ট করে ফেলো। তো চলো আর একটা Gameplay শুরু করা যাক। এরই সাথে ভয়ঙ্কর লেভেলের Gameplay শুরু হয়েও গেল। তোমরা দেখতে পারলে ভয়ঙ্কর লেভেলের Gameplay শুরু হয়ে গেল। এর আগে সোলার ম্যাপে Gameplay ছিল, আর এবার কালাহারি ম্যাপে Gameplay. কালাহারি ম্যাপ মানেই ভয়ঙ্কর ভাই, অনেক বড় একটা ম্যাপ, যেই ম্যাপে এই মাথা থেকে ওই মাথায় এনিমি খুঁজতে খুঁজতে দিন পার হয়ে যায়। তবুও চলো, সামনে একটা এনিমি নামছে, দেখা মাত্রই দৌড় মারে দিলাম আমি, দেখা মাত্রই দৌড় মেরে দিলাম। এনিমিকে খালাস করতেই হবে। ও এ দেখি এখানে দাঁড়া হয়ে আছে, নিশ্চিত আমার হাতে মায়ের খাওয়ার জন্য এখানে দাঁড়া হয়েছিল। চলো এর সাথে এটাও ক্লিয়ার। সামনে সামনে একটা এনিমি নামতেছে ভাই, সমস্যা নাই, এ পালিয়ে গেল, এ পালিয়ে গেল, কোনো ব্যাপার না। তোমরাই আমার সাপোর্টার, তোমরাই আমার সাপোর্টার। তোমরা অনেকে বলছো, অনেকে বলছো অনেক কিছু, যার কারণে আমি এত পরিবর্তন করতে পারতেছি নিজেকে, আবার নিজের ভিডিওকে, আবার অনেক কিছু। তাই তোমাদের আবারও একটা ধন্যবাদ দেওয়াই লাগে, কারণ তোমাদের কারণেই এখানে এই পর্যন্ত, আর শেষ পর্যন্ত থাকবে অবশ্যই আশা করি।
Double kill.
আর তোমাদের কারণেই তো আমি, তাই চলো, খেলা মানেই যে Gameplay তা না কিন্তু না, তোমাদের সাথে একটু গল্প আলাপ, তোমাদের সাথে একটু সময় পার করা, এটাই আমার একটু ব্যস্ততা, কারণ আমার পড়ালেখা চলতেছে, যার কারণে আমি একটু কিছুদিন আমার এক্সাম পরীক্ষা, যার কারণে হয়তো তোমাদের মাঝে তেমনভাবে আর আসা হচ্ছে না, যার কারণে একটা বড় ভিডিও বানিয়েই তোমাদেরকে জানিয়ে দেওয়া, এই মেসেজটা দেওয়া।
Triple kill.
আমি একটু ব্যস্ত থাকবো, তাই গেম টেম খেলতে খুব কম পারবো। তাও তোমাদের উদ্দেশ্যে, তোমরা যেমন আমাকে মনে করো, আমারও তো তোমাদের মনে পড়ে, তাই না?
Quadra kill.
তাই সেই মনে করা থেকেই তোমাদের জন্য আমার এই ভিডিও তৈরি করা। তো তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওগুলোতে আমার দেখবে, আমার ভিডিওগুলোতে কমেন্ট করবে। আমার যে কোনো ভিডিও তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখবে, এখানেই কমেন্ট করে দেবে, আমি প্রতিটা কমেন্টের রিপ্লাই দেওয়ার ট্রাই করব। এইভাবেই তো কথা হবে, তাই না? নাহলে আর কীভাবে কথা হবে বলো? চলো হিট লিস্ট নিয়ে নিই, হিট লিস্ট নিয়ে নিই, হিট লিস্ট নিয়ে এনিমি খুঁজি, আর এনিমিকে খুঁজেই পিটানো শুরু করব। এনিমি কোথায়? এনিমি যেখানে থাক এনিমিকে খুঁজবো আর পিটাবো ভাই। তোমরা অনেকে রাশার আছো, অনেকে কাস্টম প্লেয়ার আছো, অনেকে অনেকে সেই রাশারগুলোকে আমার দরকার, সেই জন পোষারগুলোকেই আমার দরকার, কারণ সামনের সিজন খুব জলদি শুরু হয়ে যাবে।
Dominating.
আর সিজন শুরু হওয়া মানেই তোমরা জানো এবার ফুল সিজন র্যাঙ্ক পুষে থাকবো, ফুল সিজন র্যাঙ্ক পুষে থাকবো। তাই তোমাদেরকে অবশ্যই আমার সাপোর্ট করতে হবে, পুরো সিজন Rank push করব।
Unstoppable.
তাই তোমরাও র্যাঙ্ক পুশ শুরু করে দাও যারা যারা র্যাঙ্ক পুশ করোনি এখন পর্যন্ত। দেখি এই সিজন শেষ র্যাঙ্ক পুশ করছিলাম অনেক বছর আগে, প্রায় 4-5 মাস আগে, তাও র্যাঙ্ক পুশ করিনি, শুধু এমনি মাস্টার গ্র্যান্ড মাস্টার যাওয়ার টার্গেট নিয়েছিলাম।
Rampage.
কিন্তু এই আগের অধ্যায়টা আর উঠাইনি, যেই দিনগুলো ছিল সেই ধরনের র্যাঙ্ক পুশ, মার্স ইলেকট্রিকের পিছনে লুকিয়ে থাকা, ফ্যাক্টরির ছাদে লুকিয়ে থাকা, টাওয়ারে বিমা শক্তি লুকিয়ে থাকা, স্যান্তোসায় লুকিয়ে থাকা, আরও কোথায় রিম নামে লুকিয়ে থাকা, পানির নিচে লুকিয়ে থাকা, গাড়ি নিয়ে কত টেকনিক করে লুকিয়ে থাকা, ব্রিজের উপরে লুকিয়ে থাকা, কত টেকনিক ছিল ভাই সার্ভাইভ করার। তখন ছিল কত মজা। এক বন্ধু মরে গেলে সে পুরো সময়টা গেম খেলে দেখতো, ওয়েট করতো, অপেক্ষা করতো। সেই দিনগুলো আর ফিরে আসবে না, কিন্তু একটা মজার দিনগুলো চলে গেছে। তো চলো ওই দিনগুলো ফিরে না আসুক, তবুও তোমাদের মাঝে Gameplay নিয়ে চলে আসবো। এই গাড়ি তো আমার উল্টে উল্টে একদম খালাস হয়ে গেল ভাই, গাড়ি উল্টে উল্টে একদম খালাস হয়ে গেল। তোমরা যারা এই পর্যন্ত ভিডিও দেখতেছো, এই পর্যন্ত যারা ভিডিও দেখতেছো, তারাই টিম Deias0, তারাই আমার রিয়েল ফ্যান, তারাই আমার রিয়েল বন্ধু, তারাই আমার রিয়েল সাপোর্টার, তারাই আমার রিয়েল সাবস্ক্রাইবার। তাদের জন্যই আমার ভিডিও বানানো, তাদের জন্যই এত কিছু করা, তাদের জন্যই এই মেহনত। তো তোমরাই আমার ভালোবাসা, তো অবশ্যই তোমাদেরকে মন থেকে ধন্যবাদ। তো চলো তোমাদের কারণে খুব জলদি ভালো কিছু আনবো, খুব জলদি ভালো কন্টেন্ট নিয়ে আসবো, খুব জলদি ভালো Gameplay নিয়ে আসবো। এখন শুরুর পর্বে আর সময়ের খুবই কমতি, জানোই তো পরীক্ষা, পড়ালেখার একটু চাপ, পারিবারিক একটু চাপ, যার কারণে তোমাদের ভালোভাবে Gameplay বা একদম সুন্দর gameplay, funny gameplay, challenging gameplay বা অনেক কিছুই দিতে পারি না অন্যদের তুলনায়। তবুও আমি চেষ্টা করতেছি, শুরুর পর্যায়ে আছি, ধীরে ধীরে তোমাদের জন্য সব কিছুই আসবে। ইভেন্টের news, update, gameplay, challenging gameplay, যে যে ধরনের চ্যালেঞ্জ দিতে চাও তোমরা দিয়ে রাখবে। অনেকে AWM challenge দেয়, AWM চ্যালেঞ্জটা এখনও কমপ্লিট করতে পারিনি। অনেকে কার চ্যালেঞ্জ দিছে কমপ্লিট করছি, ইয়ারড্রপ চ্যালেঞ্জ দিছে কমপ্লিট করছি। আমার চ্যালেঞ্জের ভিডিওগুলো তোমরা দেখবে, আমার চ্যানেলে কিন্তু অনেক অসংখ্য ভিডিও আছে, সেই ভিডিওগুলো তোমরা একটু দেখবে। আমি জানি ভিডিওগুলো ভালো না, কিন্তু তোমরা একটু দেখবে আর আমাকে একটু সাজেশন দিবে, কমেন্ট করবে কী ধরনের ভিডিও তোমাদের ভালো লাগে, কী ধরনের করলে আমি আর একটু উন্নতি করতে পারবো, আর একটু ভালো করতে পারবো, তোমরা অবশ্যই আমাকে জানাবে। আজকে আর বেশি বড় করব না, কারণ এত বড় একটা ভিডিও করে ফেললাম, দেখতে দেখতে সময় গেল। তোমাদের ভালো কিছু বুঝাইতে পারলাম, ভালো কিছু শেখাইতে পারলাম কি পারলাম না আমি তা জানি না, তবুও যারা যেটুকু বুঝবে, কারণ আমরা সবাই ছোট, আমরা সবাই ছোট, আমরা বড় হইতে হইতে শিখি, অন্যের কাছে শিখি। আমরা একবারে সব কিছু শিখে যাই না, প্রতিদিন অল্প অল্প করে শিখি। আর অন্যের অন্যের জীবনের ঘটনাগুলো আমাদের জন্য শেখার একটা অভিজ্ঞতা হয়। তাই আমি আমার জীবনের ঘটনাগুলো তোমাদের মাঝে শেয়ার করি। তোমরা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেল তো সাবস্ক্রাইব করে রাখবে, নাহলে আমাকে হারিয়ে ফেলবে। তাই যেটাই করো চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর এত বড় একটা ভিডিও বানলাম, তোমরা একটু যদি কমেন্ট করে দাও আমি একটু খুশি হব। তাই অবশ্যই টিম Deias0রা কমেন্ট করবা। এর সাথে Gameplay শেষ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দিন। দেখা হচ্ছে আবারও। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজ এই পর্যন্তই।